আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। পিওর কটন, পিওর লিনেন আছে,
Brand Fashion মানে ব্র্যান্ডেড জিনিস। তো এখানে দেখলাম ম্যাডামের কাছে আরও শার্টের কিছু কালেকশন আছে। তো ম্যাডাম, এবার শার্টের কালেকশন আপনারা দেখুন।
একদম ভীষণই summer friendly and pocket friendly shirts রয়েছে আমার কাছে। এগুলো পিওর কটন, পিওর কটন, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এইরকম প্রচুর কালেকশনস আছে, বাট এগুলোও অ্যাসর্টমেন্টে আছে। এগুলো কিন্তু একটা ডিজাইন একটা পিসই আছে, বাট মিডিয়াম টু 5XL অবধি আমার কাছে শার্ট পেয়ে যাবেন।
একটা পিস আছে। আচ্ছা,
5XL অবধিও শার্ট পাবেন। এগুলো কিন্তু পুরো কটন আছে,
ওগুলো আপনি কেউ অফিসে পরে গেলেও কমফোর্টেবল পাবেন।
একদম একদম একদম। আর এইগুলোর রেঞ্জ থাকছে অনলি অ্যান্ড অনলি 700। আপনি ব্র্যান্ড চেক করুন, এই ব্র্যান্ডের আপনি 700-এ পাচ্ছেন। ভীষণ ভালো মেটেরিয়াল, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন।
সত্যি কর্পোরেটও পরে গেলেও আপনার অফিস করলেও এটা কমফোর্টেবল হবে।
একদম 100%, 100%। এগুলো আপনারা Casual ওয়্যারও করতে পারেন। দেখুন,
দারুণ কালেকশন, দারুণ কালার।
এরকম কিন্তু আপনারা প্রচুর কালেকশনস পেয়ে যাবেন এখানে। দেখুন, চেক্সের ওপর আছে, ভার্টিক্যালের ওপর আছে। আচ্ছা, এটা একটা দেখাই, এটা পিওর বাটার সিল্কের ওপর, এটা আপনারা পার্টিতেও ক্যারি করতে পারেন।
হ্যাঁ, খুব হালকা, খুব হালকা, লাইট
Colour is also very, হ্যাঁ, ভেরি ভেরি লাইট ম্যাটেরিয়াল। দেখুন, এগুলো দেখিয়ে দিই, সব তো দেখানো পসিবল না, আমি কয়েকটা কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
না।
এরকম আরো কালেকশনস পেয়ে যাবেন। দেখুন, পিওর কটনের ওপর,
বাহ বাহ,
ঠিক আছে। এগুলো অনলি অ্যান্ড অনলি 700 কিন্তু প্রাইস থাকছে, only 700 Price থাকছে।
700 only, 700 price.
দেখুন দেখুন, ব্র্যান্ড চেক করুন, সি the brand,
এই ব্র্যান্ডে 700 Only.
700 only. আর আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটি কি আছে, একদম 100% আপনারা বুঝতে পারবেন। দেখুন,
তো আমিও হাতে নিয়ে বুঝতে পারছি খুব কমফোর্টেবল
এটা কিন্তু পিওর লিনেন আছে।
লিনেন। হ্যাঁ,
এরকম লিনেন, কটন, এরকম প্রচুর কালেকশনস পেয়ে যাবেন। দেখুন,
বাহ,
এগুলো আপনারা দেখুন, ব্র্যান্ড চেক করুন। এগুলো আপনারা office wear, casual wear use করতে পারেন। দেখুন,
দারুণ দারুণ।
সেম আগে একটা দেখিয়েছি, ওই ব্র্যান্ডেরই থাকছে, হাই এন্ড ব্র্যান্ড এটা। এইরকম আরও থাকবে আমার কাছে। আর সাইজ কিন্তু মিডিয়াম টু 5XL, কারণ 4XL 5XL খুব কম থাকে, আমার কাছেও অনেক কম আসে, বাট এখন আমার কাছে 5XL অবধি শার্ট পেয়ে যাবেন ফ্রম মিডিয়াম, একদম
কম, হ্যাঁ থাকে। মিডিয়াম থেকে 5XL অব্দি শার্ট পেয়ে যাবেন। মোটামুটি শার্টের সব রেঞ্জ, মোটামুটি যা কমফোর্টেবল শার্ট দেখছি সব 700 প্রাইস।
700। এরকম আমার কাছে আরও প্রচুর আছে।
প্রচুর কালেকশন আছে, ব্র্যান্ডেড জিনিস পাবেন। ব্র্যান্ড ফ্যাশনে আসুন, ব্র্যান্ডেড জিনিস নিন।
আপনাদের যদি কোনো আর্টিকেল পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি সাইজের অ্যাভেলেবিলিটিও বলে দেবো। আর যদি কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি আপনারা ফোন করুন, আমি বলে দেবো। প্ল্যানেট দিয়ে আসলে সিলেদারের যে রোডটা, ওই রোডটায় ঢুকে ডান দিকেই একদম SSR globe লেখা আছে। এটা হচ্ছে অপোজিট সিমপার্ক মল। সিমপার্ক মলের অপোজিটে একটা রাস্তা ঢুকছে, ওই লেনটাতে ঢুকেই 3-4টে দোকান পরেই পড়বে গ্লোব মল।